নতুন বছরের সূর্যগ্রহণের সাবধান, নইলে তোলপাড় করবে জীবন। একদমই এই কাজগুলো করবেন না। এই সূর্যগ্রহণের সময় কোন কোন কাজগুলো একদমই করবেন না, তার পাশাপাশি এই সূর্যগ্রহণ কবে, কোথায়, কোন সময় থেকে দেখা যাবে, কি জানাচ্ছে বিজ্ঞানীরা, তো বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, না হলে কিন্তু আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করে যাবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। গত বছরের গ্রহণ নিয়ে কিন্তু যথেষ্ট সাড়া পড়ে গিয়েছিল। দু হাজার তেইশ সালে এই নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে বিপুল চর্চা হয়েছে। আসন্ন দু হাজার চব্বিশ সাল, এই সালেও কিন্তু রয়েছে বেশ কয়েকটি চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ। আর এখন তা নিয়েই সাড়া পড়ে গিয়েছে সাধারণ মানুষের মধ্যে। আসলে গ্রহণের সময় কোনো কাজই কিন্তু শুভ থাকে না, তাই সাধারণ মানুষের চিন্তা হওয়াটা স্বাভাবিক। শাস্ত্র অনুযায়ী গ্রহণকে কিন্তু অশুভ বলে মনে করা হয়। অনেক সময় পূজা পাঠেও কিন্তু নিষেধাজ্ঞা থাকে। এখন কিন্তু সকলেই জানতে চাচ্ছেন যে দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ কবে হবে। এই সালের প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে আটই এপ্রিল সোমবার। দু হাজার চব্বিশ সালে কিন্তু রয়েছে দ্বিতীয় আরেকটি সূর্যগ্রহণ, যা কিন্তু হবে দুই অক্টোবর দু হাজার চব্বিশ। সবাই কিন্তু জানেন সূর্যগ্রহণ তখনই হয় যখন সূর্য এবং চন্দ্র একে অপরের মুখোমুখি চলে আসে। কিন্তু প্রাচীন শাস্ত্রের ব্যাখ্যাটা কি? গ্রহণ মানেই সূর্য বা চাঁদের রশ্মিকে আটকে দেওয়া। এই কাজটি করে থাকে রাহু এবং কেতু। এই গ্রহণ কিন্তু সকলের জীবনে কিছু না কিছু প্রভাব ফেলে, তাই সকলকেই কিন্তু থাকতে হবে সচেতন। গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কিন্তু কোনোভাবেই খালি চোখে এই গ্রহণ দেখতে যাবেন না, তাহলে কিন্তু আপনার দৃষ্টিশক্তির উপর প্রভাব পড়তে পারে। আর খালি চোখে গ্রহণ দেখাকেও অশুভ বলে মনে করা হয়। এই সময় গর্ভবতী মহিলা ও শিশুদেরকে যথেষ্ট সচেতন থাকতে হবে। গ্রহণ চলাকালীন সময়ে আপনারা চেষ্টা করুন ঘরে থাকবার। এই সময় ধারালো যে কোনো বস্তু থেকে দূরে থাকাই ভালো। এই সময় আপনারা ঝগড়া, দ্বন্দ্ব, কলহ, তর্ক, বিতর্ক এই ধরনের কাজ থেকে সর্বদা বিরত থাকবার চেষ্টা করুন এবং গ্রহণ শেষে গরিব মানুষদের খাবার ও বস্ত্র দিয়ে তাদের সেবা করুন এবং পশু পাখিদেরকেও তাদের খাবার দিয়ে সেবা করুন, তাহলে এই গ্রহণের অশুভ প্রভাব থেকে রক্ষা পাবেন। তো চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ সম্পূর্ণ হবে ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে আটই এপ্রিল দু হাজার চব্বিশ সাল সোমবার রাত্রি নটা বেজে বারো মিনিটে এই গ্রহণ শুরু হবে এবং গ্রহণ সমাপ্তি হবে রাত্রি একটা বেজে পঁচিশ মিনিটে। এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের প্রথম সূর্যগ্রহণ সংঘটিত হবে আটই এপ্রিল দু হাজার চব্বিশ সাল সোমবার রাত্রি নটা বেজে বিয়াল্লিশ মিনিটে এই গ্রহণ শুরু হবে এবং গ্রহণ সমাপ্ত হবে রাত্রি একটা বেজে পঞ্চান্ন মিনিটে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটু লাইক করতে ভুলবেন না।